হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো একটা চেয়ার আমাদের মাত্র, তো বর খেয়ে উঠে গেল, আর সোনা আগেই খেয়ে নিয়েছে, আর সোনা চেয়ার টেবিলে খায়। তো এখন আমি খেতে চলে এসেছি। আমি তো আমার হাজব্যান্ডকে খেতে দিই। একটুখানি ক্যামেরাটা এদিকটা ঘুরিয়ে দেবো, একটু নিচু করে দেবো, নিচু করে, নিচু করে, হ্যাঁ, যাতে, হ্যাঁ হ্যাঁ, বাস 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 বাস। তো হাজব্যান্ড খেয়ে উঠে গেল, হাজব্যান্ডকে আমি খেতে দিচ্ছি। আর এবার আমার হাজব্যান্ড এখন খেতে খেতে দাও, আমি কিছু জানি না।
দেখো বাবা,
আমারে খেতে দাও, ক্ষুধা পাইছে, হাতেই দাও, যাতে খুশি দাও, কোনো ব্যাপার নেই।
আর হাতে গড়িয়ে দিতে হবে।
খাবার থেকে জল বেশি খায় না।
দেখো,
কি আর দিও না, আর দিও না, আর দিও না।
হ্যাঁ
শাক ভাজা তো আছেই, মাংসের ঝোলটা দিয়ে চলে যাও। সো বন্ধুগণ, চলো চলো বন্ধুগণ, এবার আমি দুপুরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো যে যে খেতে চাও চলে আসতে পারো। আর আজকের যে ডিপিতে আমার ছবিটা দেখতে পাচ্ছ, এরম লুকে আমি আসছি, সেই শর্ট ভিডিও আজ আমি করেছি, কিছুদিনের মধ্যেই তোমাদের সামনে চলে আসবে। একটু ঝোল দাও, আর কিছু, ঠিক আছে?
হ্যাঁ,
কি না না, আর কিছু লাগবে না, এই দিয়ে আমি খেয়ে নেবো। হাই, হ্যাঁ, কমেন্টটা আমাকে পড়তে হবে, তো তার জন্য আমি ফোনটা নিয়ে নিয়েছি এখানে, টেনশান করো না, প্রত্যেকটা কমেন্ট আমি পড়বো, কারণ খেতে খেতে দাঁড়াও এক মিনিট, কমেন্টটা
হটপট তুলে রাখলাম।
কতটা থাকবে আমি তাই জানি না। রাতে খেতে গেলে। হাই সন্দীপ, হাই। 100 MB net শেষ দেখাচ্ছে, কি ব্যাপার? আজ তো রবিবার। যাবে কি করো তুমি এবার? এই ওই সেভের জায়গাটা ক্লিক করো তো, সেভের জায়গাটা 100 MB net দেখাচ্ছে। হাই, বলো।
ক্যান্সেল
আমি সেভের জায়গায় ক্যান্সেল, ঠিক আছে, যা করছো করো সব।
সে বোতল ছিল ওটা।
আরে ছাড়ো তো।
এত লেট লাঞ্চ, রান্না করতে দেরি হয়ে গেছে। এই শাক ভাজা আমার ভালো লাগে না, আমি খাবো।
না এখানে
কি কি চাই কি আমায় বলো।
আলাদা সেটা ভালো করতে পারবি তো রান্না কি করে সিদ্ধ করেছে ঠিক করে না, ভেজেছে ঠিক করে।
রবিবারের দিন কে কে মাটন খাচ্ছ বলো? অনেকদিন পর খাচ্ছি। আগে আমি যখন ছোট আমাদের বাড়িতে কি কি বলে,
মা কি বলে, অনেকদিন পর মাটন খাচ্ছে।
ওই জন্য তাকাচ্ছি।
এক সপ্তাহ আগে খেলো।
তো বন্ধুগণ, আমি যখন ছোট ছিলাম আমার বাবা আমাদের বাড়িতে আমি বাবা মা থাকতাম। তো আমার মা অত খেতে ভালোবাসতো না, তো আমার বাবা নিয়ে আসতো, আমি রান্না করি।
তোমার বোন ছিল না?
হ্যাঁ না, বোন তখন ছিল না, বোন তখন হয়নি, আর দাদা মামা বাড়ি, আর আমি তখন একা একা বাড়িতে রাজ করছিলাম।
তোমার বোন
হঠাৎ যখন শুনলাম বোন আসছে, মাথাটা গরম হয়ে গেছিলো, এখনও গরম আছে। তো নিয়ে এসে আমি আর বাবা রান্না করতাম, মা দুই এক পিস খেত।
ভয় পাবে।
এখন আমার মা অর্ধেক পিস খায়, আমরা
আর তুমি তখন এইটুকু বেলায় রান্না করতে পারতে?
হুম হুম আমি অনেক ছোটোতে রান্না শিখেছি, তুমি জানো?
করতে পারতে 5 বছর 4 বছর বয়সে রান্না করতে। হ্যাঁ,
তুমি জানো?
বিয়ের পর রান্না করা শেখালাম, বললাম রান্না করতাম।
মাকে জিজ্ঞাসা করো।
হুম, মশলা বাটতে পারতো না সেটা।
আমি অনেক ছোটোতেই বড় হয়ে গেছি। লাইভ করো, লাইভ করো মানে লাইভই তো করছি। লাইভ করার টাইম পাইনি, তাই এখন লাইভ করছি। আমার বর পচা আলু খেতে চায়, পচা আলু খাওয়াই, বাজারে যেত পচা কচা সব খাওয়ায়।
হ্যাঁ,
খেয়ে দেখো আলুটা পচা কি পচা না, তাকে মিথ্যে কথা বলে। কি লাইভ করলাম? শুধু খাওয়া দাওয়া লাইভ করছি, মিথ্যে কথা। মাংসটা যা রান্না করেছি সেই হয়েছে, সেই।
কথা বলাই।
কতক্ষণ বাজে? কটা বাজে?
9 4টে
4টে 9।
15-ই বেরোই আমরা। তুমি তো 10-এ বেরোবা, তুমি 20-তে বেরোবা।
বাঁধা শুরু কর। বাড়িতে কতক্ষণ লাগবে? এই এখন তো বললে 3:45।
তুমি তো বলছিলে আমি নাকি রান্না করতে পারবো না।
আমার মতো তো হয়নি সেদিন,
মাংস ঝোল হলে আমার অন্য কিছু ভালো লাগে, ও স্বাদ পড়ে আছে।
আমার মতো তো রান্না হয়নি সেদিন।
এত ভালো রান্না করেও নাম নেই, আমার বর বলছে ভালো না। আর কি বলবো, দুঃখের কথা আর কার সাথে গল্প করবো।
10-এর মধ্যে 8 নম্বর।
আমার আটও চায় না, তুমি তো ফ্রিতে রেখে দিচ্ছ, কাজের লোকের কোন সে পয়সা দাও, রান্না করার জন্য পয়সা দাও আমায়।
রান্না লোকরা এইভাবে চেয়ার টেবিলে বসে খাওয়াবে কাজের লোককে, এবার থাকতে দেবে?
না খাওয়াবে না তো, না দিক না দিক, মাসে 2500 টাকা দেবে, 2500 টাকায় মাংস কিনে খেয়ে নেবো।
যা। হুম হুম
তোমাকে ভাত দেবো, মাংস রান্না করে।
3 দিন।
সিরিয়াসলি বলছি, হাউস ওয়াইফ থাকার থেকে অন্যের বাড়ি রান্না করে খাওয়া অনেক ভালো।
হ্যাঁ,
সে তিন বেলা খেতে দেবে না, তার বাড়ি রান্না করলে অবশ্যই দেবে।
আমি এখন বুঝলাম না এই গিফটটা কোথায় রাখে, কে
বলো।
আমি দেবো না খেতে, আমি দেবো না।
হ্যাঁ, তোমার কেউ রান্না করেও দেবে না।
তোমার মতো রাঁধুনি রাখলে তো চুরি করে করে খেয়ে নেবো অর্ধেক, রাঁধতে রাঁধতে তো খেয়ে নেবো।
দেখেছো কত বড় বদনাম।
তোমার মতো রাঁধুনিকে রাখতে গেলে মাছের পিস গিনতি করে দিতে হবে, মাংসের পিস গিনতি করে দিতে হবে, যে রান্নার পর গিনতি করে দিতে হবে।
আমি চুরি করেছি? চুরি করে খেয়েছি?
আবার রেগে যাচ্ছে। খাবার আমরা মজা করছে,
আমি ভাতই খাবো না, ছাড়ো।
তুমি না খেয়ে ওটা দেখো।
কি হবে?
তুমি এই কথায় কথা মজা করে বলছে, তুমি এরকম করছো।
এটা তো বাবা আমাকেও বলে।
আমি খাবো না, যাও।
তুমি আমাকে বলো না।
বলো, আমি খাবো না, জ্বালাবা না। না, আমি খাবো না, যাও। আমি খাবো না, যাও। আমি খাবো না, খাবো না বলেছি, খাবো না, না না।
খাবা খাবা খাবা।
হ্যাঁ ফেলে দেবা তো কি আছে, তুমি ফেলে দাও। এ দেখো, ফেলবা না, তুমি ফেলো, তারপরে দেখো আমি চলে যাবো।
তুমি তুমি এরকম করছো কি করতে? তুমি এরকম করছো কি করতে? হাসি মজা।